আস্তে হারিয়ে আস্তে, বাইরে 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 বাইরে। যারা এদিক সেদিক বেকার ঘোরাফেরা করতেছেন, সময় নষ্ট করতেছেন, কথা বলার সাথী নাই, চলার সাথী নাই, কথা বলার বন্ধু নাই, তারা ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে আমাদের এই মজমার সামনে চলে আসেন। আমরা এখানে এমন একটা প্রাণী নিয়ে এসেছি, প্রাণীটি মরু অঞ্চল থেকে ধরে নিয়ে এসেছি। এই প্রাণীর ছত্রিশটা চোখ, তিনটা মুখ। এই প্রাণীটা প্রায় প্রায় মানুষ খায়। তাড়াতাড়ি আসেন সবাই দেখতে।
এই
আরে আস্তে আস্তে আস্তে,
এই এই প্রাণী আগেই বাইর করে না দর্শক, প্রাণীটা পরে দেখেন। আমরা যেই উদ্দেশ্যে আইছি, যেই কোম্পানির প্রচারের স্বার্থে আইছি, এই কোম্পানি সম্পর্কে কিছু বলছো?
নাম দেখবেন এটা।
দর্শক, আমরা আইছি খুঁজা পাইতেন না কোম্পানির পক্ষ থেকে এবং উপস্থিত সবাইরে খুঁজা পাইতেন না কোম্পানির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আইছি আপনার কাছে স্পেশাল একটা কোম্পানির স্পেশাল ফাইল লইয়া। খুঁজা পাইতেন না কোম্পানির ফাইলটা বের করো। খুঁজা পাইতেন না কোম্পানি আপনারা লেগে লইয়া আইছে এরকম একটা স্পেশাল ফাইল, যেই ফাইলে পৃথিবীর এরকম কোন রোগ নাই কিয়া যে ভালো হইতো না। এই এই ফাইলে পৃথিবীর ভিতরে এরকম কিছু রোগ বালাই আইছে না, ওই রোগ বালাই গুলাও ভালো হয়ে যাইব এই ফাইলে। এই ফাইল ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত খেয়ে ফেলবেন, চোদ্দ গোষ্ঠী পর্যন্ত খেয়ে ফেলবেন। যে রোগ বালাই পৃথিবীতে আইছে না, ওই রোগ বালাই সহ ভালো হয়ে যাবে। এই স্পেশাল ফাইল তৈরি করছে কারা? খুঁজা পাইতেন না কোম্পানি। এই কোম্পানির প্রচারের স্বার্থেই কিন্তু আমরা আমরা এ পড়ছি একবারে মাঠে গঞ্জে। এটা প্রত্যেকটা ফার্মেসিতে পাইবেন।
দাম কত ভাই? এটার দাম কত?
এটার দাম পরে বলতেছি, আগে এই ফাইলের কি কি কাজ করে, এই ওষুধের নামগুলা বলে দিতে। কি রাসেল, কি বলো রাসেল?
রোগের নাম কই, রোগের নাম কই দিন, মানুষ শুনুক।
রোগের নাম বলে দিতেছি। এখানে অনেক দর্শক আছেন, ঠিক আছে। আমাদের এই খুঁজা পাইতেন না কোম্পানি গত চল্লিশ বছর যাবত এখানে কিন্তু ওষুধ বিক্রি করে আইতেছে, ঠিক আছে। এখন কিন্তু খুঁজা পাইতেন না কোম্পানি স্পেশাল ফাইল আপনারা উদ্দেশ্য করে বানাইছে, ঠিক আছে। ওষুধের নামগুলা বলে দিই নাকি রাসেল? না তুমি কইবা?
হ্যাঁ কই দিন। না না আপনি কইন, রোগের নাম গুলা কইন।
ওই যে ওই যে পিছনে পিছনে জিজ্ঞেস করতে, হ্যাঁ আমি বলতেছি বলতেছি মুরব্বী। এই ওষুধ খাইলে কাজ করবে যে যে স্পেশাল রোগগুলা, ডায়াবেটিস, হাঁপানি, চর্ম, যন্ত্রণা, স্বপ্নদোষ, ধাতুক্ষয়, প্রস্রাবে জ্বালাপোড়া, gonorrhoea, syphilis, gastric ulcer, jaundice, tumour, cancer, পুরাতন আমাশয়, অর্শ, স্মৃতি, ব্রণ, বাত ব্যথা ও মহিলা যেগুলা গুরুত্বপূর্ণ স্পেশাল রোগ আছে সেগুলা কিন্তু সবগুলা ভালো হয়ে যাইতেছে। এরপর ছোটখাটো যেগুলা রোগ আছে সবকিছু ভালো হবে। স্পেশাল ফাইল তৈরি করছে কারা? কোম্পানির নামটা অবশ্যই মনে রাখতে হবে, খুঁজা পাইতেন না কোম্পানি। যাই হোক, ওষুধের নামগুলা বলে দিলাম, এই ওষুধের দামটা জিজ্ঞেস করছিল, ঠিক আছে। যাই হোক দাদা ভাই, এই ওষুধ আমাদের কোম্পানি কিন্তু প্রচারের স্বার্থে ওষুধের মূল্য হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা। আমাদের এই খুঁজা পাইতেন না কোম্পানি স্পেশাল ভাবে আপনাদের কাছে বোনাস হিসাবে পাঠাইছে দুইশো টাকা মাইনাস করলে কত হয়? কত ভাই?
দেড়শো,
দেড়শো। দেড়শো। আমাদের পক্ষ থেকে আরো পঞ্চাশ টাকা বাদ দিলাম, কত হয়?
একশো,
একশো টাকা নিব, একশো টাকা নিব, একশো টাকা নিব।
যে
আমাদের এই স্পেশাল ফাইল খুঁজা পাইতেন না কোম্পানি। যাদের খেতে উন্দুরে ধরছে, পোকামাকড়ে ধরছে, গড় বাতারি ধান খাইতেছে, তেলা পোকা খাবার গুলা নষ্ট করতেছে, ওইখানে ছিড়াই দিতে পারেন, কাজ করবে। এরকম কোনো সমস্যা নাই, সমাধান হবে না আমাদের এই খুঁজা পাইতেন না কোম্পানির স্পেশাল ফাইল। যাদের লাগবে যোগাযোগ করবেন, চাই চাই নেবেন ভাই।
ছায়া ছায়া নিবেন, গাড়ির পাশে দা।
ঠিক আছে, ঠিক আছে।